বাংলাদেশের একটা খারাপ ইম্প্যাক্ট পড়ে গেছে, এরা আসে চলে যায়।
এমনি রোমানিয়াতে ফ্যামিলি আনা কি অনেক টাফ?
অ্যাকচুয়ালি ইউরোপীয় ইউরোপিয়ানরা তো এক এক প্রকার রেসিস্ট। ওরা আসলে আপনাকে কেউ কেউ তার অঙ্গভঙ্গি দিয়ে বোঝায়, আর কেউ কেউ ভাষা দিয়ে বোঝায়। বাংলাদেশিদের ভিসার পসিবিলিটি খুব কম। যখন আমরা যখন আসছিলাম তখন ভিসা রেট ছিল হান্ড্রেড হান্ড্রেড।
তো আপনারা যারা বাংলাদেশ থেকে রোমানিয়া আসতে চাচ্ছেন, আপনারা হয়তো বা অনেকেই জানেন না যে এখানে আসার পর আপনাদের কি করতে হয়, এখানে জব পেতে পারেন কি না, এখানে থাকা খাওয়ার খরচ কেমন, নর্মালি আপনার এখানে চলার জন্য এখানকার পরিস্থিতি কিভাবে কি করা যায়, এখানকার কাগজ কিভাবে করতে হয়, এখানকার পেপার দেয় কি দেয় না, আর যারা অলরেডি এখানে আসছে তাদের পরিস্থিতি কেমন, এগুলো যদি এইসব ব্যাপারে যদি আপনারা কোনো একটা ধারণা পান তাহলে আমার মনে হয় যে আপনাদের জন্য ইজি হয়। তো এই জন্য আমার সাথে আছে আমার ফ্রেন্ড, যার নাম হচ্ছে ইসমাইল। তো আমি তার সাথে এই ব্যাপার নিয়ে কথা বলবো আর তার থেকে জিজ্ঞাসা করবো তার এক্সপিরিয়েন্সগুলো, যে সে রোমানিয়া আসার পরে এতদিনে সে এখানে কিভাবে কিভাবে গুছাইতে পারছে আর কিভাবে কিভাবে সেটেল হইতে পারছে। তো চলুন তার সাথে কথা বলি। ইসমাইল ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে আপনার রোমানিয়াতে?
এই তো আছে ভালো। রোমানিয়া এখন ভালো আছে, এখন ভালো লাগতেছে। প্রথম যখন আসলাম তখন অত ভালো ছিলাম না, এখন ভালো।
কত বছর হয়েছে আপনার রোমানিয়াতে?
আমার আড়াই বছর হয়ে গেছে অলরেডি।
আড়াই বছর। তো এই আড়াই বছরে রোমানিয়া থেকে আপনি কি শিখলেন?
রোমানিয়াতে শিখলাম আসলে একটা জায়গাতে যা শিখলাম যে আসলেই হঠাৎ করে একটা জায়গাতে সব কিছু পাওয়া যায় না, সময় লাগে। সময় দিলে অনেক কিছু পাওয়া যায়, যেটা আমি এখন পাইতেছি, আমি বুঝতেছি জিনিসগুলো। সো আপনাদের যারা আসবেন তারা সময় দিবেন একটু, একটা জিনিস একটা একটা জায়গায় বুঝতে হইলে তাদের কালচার, তাদের সব কিছু বুঝতে হইলে একটু সময় লাগে। আর ফ্যাসিলিটিসগুলো নিতে হলে এখানে ফ্যাসিলিটিস আছে, বাট এই ফ্যাসিলিটিসগুলো বুঝতে হবে যে আমার আমি অ্যাজ এ ফরেনার হিসেবে আমার কী কী ফ্যাসিলিটিস আছে এখানে, এই সরকার দিতে বাধ্য, যেহেতু আমি এখানে একটা টেম্পোরারি রেসিডেন্ট হোল্ডার এক বছরের জন্য। সো ওরাও আমাকে, যেহেতু আমার আমি অলরেডি ট্যাক্স পে করি, আমার হেলথ ইন্স্যুরেন্স সব কিছু এখানে আছে, সো ওরা একটা দিতে বাধ্য। সেক্ষেত্রে এগুলো জানতে হয়, আসলে আস্তে আস্তে জানা যায়, এগুলো জানতে হয়।
আপনি যখন প্রথম রোমানিয়া আসছিলেন, মানে যেই মাধ্যমে আপনি এখানে এসেছেন, তো ওই মাধ্যমে এখানে আসার পরে আপনি মানে এমন কোনো কিছু শুনতে, মানে এমন কোনো কিছু হয়েছে কিনা আপনার সাথে যে আপনাকে ওইখান থেকে যারা আনছে তারা একটা প্রমিস করে আনছে, এখানে আসার পর ওই জিনিসটা আপনি পান নাই?
না, আমার ক্ষেত্রে এরকমটা হয় নাই, কারণ আমাকে এরকম যেটা বলে আনছে এটা আমি এটা পাইছি, কিন্তু হয়তোবা চার মাস পাঁচ মাস বসে বসেছিলাম, কাজটা গোছাইতে সময় লাগছে। বাট অনেকে আমি যতটুকু দেখছি বা শুনছি বা জানছি, এখানে তো অনেকদিন ছিলাম, অনেকে হয়তোবা ডিরেক্ট কোম্পানিতে আসে, তাদের ভালো ভালো হয়, ভালো হয় না। আবার অনেকে একটা কথা বলে নিয়ে আসে, এই কাজ দিবে, এখন আইসা পরে কাজ দিতে পারে না, কোম্পানি পাওয়া যায় না। সো এরকম আসলে ম্যাটার করে, ডিপেন্ড করে কোন কোম্পানি আনতেছে, কোন লোক আনতেছে। সো ভালো আছে, খারাপও আছে, খারাপের সংখ্যাটা বেশি এদিকে।
কিন্তু আপনি যে মাত্র বললেন যে মানে আপনি আসার পর চার থেকে পাঁচ মাস আপনি জব পান নাই, তো আপনি যখন প্রথমে রোমানিয়া আসছিলেন তো এইখানে আপনাকে বলে বলে আনা হয় নাই যে আপনাকে জব দিবে, তো ওই জবটা কি আপনি পান নাই?
জব দিবে বলতে আমি আসছিলাম এক রিলেটিভের মাধ্যমে। আমার রিলেটিভ উনি একটা মানে রোমেনিয়ার ওনার, কোম্পানি ওনার, ওনার সাথে কাজ করতো। সো আমি যেহেতু মানে যে আনস আমার রিলেটিভ ছিল, সে আমাকে একটা ভালো জায়গায় কাজে যাওয়ার দেওয়ার জন্য ওনাকে বলছিল। তো উনি বলছে যেহেতু আমার কাছে এখন ভালো কাজ নাই, সেহেতু তোমার ওনার লোককে বসায় রাখো, এর জন্য আমাকে থাকা খাওয়া দিছে কোম্পানি। আমি বসেছিলাম, তারপরে আমি আস্তে আস্তে ওই আমার কাঙ্ক্ষিত জবটা পাইছি, তারপর আমি ওইটা শুরু করছি আর কি। তো সেক্ষেত্রে অনেকেই সেটাই এই সুযোগটা পায় না যেটা আমি পাইছি, মানে এর জন্য আমি মনে করবো আমি লাকি।
ও আচ্ছা, তার মানে আপনি যখন বসেছিলেন তখন এটা কোম্পানি আপনাকে পে করছে থাকার জন্য।
জি জি, খাওয়া খাওয়া খাওয়ার টাকা আমাকে আমাকে দেওয়া হয়েছে। খাওয়ার
এটা কি শুধু আপনার সাথেই হয় নাকি সবার সাথে এমন হয় যারা আসে রোমানিয়াতে?
মানে কাজ বলে যে দেওয়া হয় না, এটা শুধু আমার সাথে হয় না এরকম না, মানে আসলে ডিপেন্ড করে। অনেকে আসে ডাইরেক্ট কোম্পানিতে আসে, সেগুলো তো যায়, তারা যাইনি আসে যে আমি ওই কোম্পানিতে ওই কাজে যাচ্ছি। অনেকে আনে হচ্ছে ভিসার ব্যবসা করার জন্য, যেটা বলে দালাল দালাল টাইপের লোকজন, যারা কথা কাজে মিল থাকে না, এজেন্ট আর কি, কথা কাজে মিল না থাকার কারণে তখন সে শুধু কন্ট্যাক্টটা করে ইয়ে কোম্পানির সাথে যে আমার লোকটাকে শুধু আপনি আইন আদার ব্যবস্থা করে দেন, ডকুমেন্টস দেখায় আপনার রেফারেন্সে, তারপরে সেটা আমি দেখবো যে কী করা যায়।
মানে এজেন্ট আর কি। হ্যাঁ হ্যাঁ।
তখন তো তাকে আর খুঁজে পাওয়া যায়, দালাল বা এজেন্টকে তো খুঁজে পাওয়া যায় না, সে তো হয়তো বা বাংলাদেশে থাকে বা অন্য অন্য কান্ট্রি থাকে, তখন আমার ধরা ছোঁয়ার বাইরে তারা বাইরে থাকে। তো সেক্ষেত্রে একটু সমস্যা হয়, তো একটু ধৈর্য ধরতে হয়। একটু ধৈর্য ধরলে হয়তো বা ছয় মাস ছয় মাস গেলে কোনোভাবে যদি কার্ডটা পাওয়া যায়, কার্ডটা পাওয়া গেলে তখন হয়তো বা এনওসি নিয়ে কার্ড চেঞ্জ করা যায়।
আর বর্তমানে যারা মানে রোমানিয়াতে অলরেডি চলে আসছে, এখানে থাকতেছে, তারা কি এখানেই থাকতেছে নাকি চলে যাচ্ছে রোমানিয়া ছাইড়া?
বর্তমানে বলতে আমার সাথে যারা অনেকে দেখানো যারা আসছিল, তারা তাদের ভিতরে হয়তো আমি আমার সাথে তিন থেকে চারজন আছে এখানে মানে জব করতেছে আছে, এবং তারা তিন চারজন নিয়ে আমি সব ভালো আছি সবাই। আর যারা চলে গেছে হয়তো বা তখন তো ডাং আমরা যখন আসি তখন তো আপনার রোমানিয়া শেঙ্গেন ছিল না, ইউরোপিয়ান ভুক্ত ছিল, তখন তো যাওয়াটা খুব ক্রিটিক্যাল ছিল। প্রায় চার চার হাজার, পাঁচ হাজার, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার ইউরো লাগতো, ডিপেন্ড করতো কে কার মাধ্যমে যাচ্ছে। চলে যাওয়ার কারণে একমাত্র একটা কারণ ছিল যে তারা আসলে আইসেই কাজ পাইতো না। সো অনেকে তো মিডল ক্লাস ফ্যামিলি বা নিম্ন মধ্যবিত্ত ছেলেপেলেরা তো আসতো টাকার জন্য। সো তারা অনেকে টাকা ধার করে নিয়ে আসতো, ঋণ করে নিয়ে আসতো, তাদের টাকাগুলো দেওয়া দেওয়ার দরকার। সেক্ষেত্রে তারা দেওয়ার জন্য হয়তো বা কাজ পাইতো না, তো প্রেশার ক্রিয়েট থাকতো, এর জন্য তারা হয়তো বা টাকা আর্ন করা, দ্রুত টাকা আর্ন করার জন্য তারা ওদিকে গিয়ে কাজ করতো।
একটু দ্রুত আনার জন্য চলে গেছে।
ওদিকে যেহেতু ওইদিকে সব কাজ বেশি এবং টাকাও বেশি।
তো আপনি যখন প্রথম রোমানিয়া আসছিলেন, তো তখন তো আসার সাথে সাথে তো আপনাকে আর এখানকার TRC দিয়ে দেওয়া হয় নাই, একটু সময় লাগছে।
না, হুম
আচ্ছা, কতদিন সময় লাগছিল TRC কার্ডটা আপনার হাতে পাইতে?
আমি যেদিন আসছি তার পরের দিন আমার পাসপোর্টটা নিয়ে গেছে মেডিকেল করার জন্য, সাবমিশন করতে হয় মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। সো তার এক সপ্তাহ পরে আমাকে অ্যাপয়েন্টমেন্ট পাইছি আমি, অ্যাপয়েন্টমেন্ট মেডিকেল, আমার মেডিকেল হয়েছিল। এটা জাস্ট সিম্পলি একটা ব্লাড টেস্ট করে, একটা ইকো করে, আর হচ্ছে চোখের একটা পরীক্ষা করে, চোখ আমি কালার ব্লাইন্ড কিনা সেটা দেখার জন্য, জাস্ট সিম্পল একটা সাথে সাথে রিপোর্ট দিয়ে দেয়। তো রিপোর্ট দিয়ে দিয়ে তখন অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আই যে এই দেশের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে এটা মালিক পক্ষ উকিলের মাধ্যমে করে। ওভারঅল ছয় মাস সাত মাসের মাথায় আমি আমার আসা সাত মাসের মাথায় আমি আমার কার্ডটা পাই। কিন্তু অনেকে দুই মাসের মাথাও পাইছে, অনেকে তিন মাসেও পায়, ডিপেন্ড করে যে কে কত দ্রুত সাবমিশন করতেছে ফাইল, এটার উপর ডিপেন্ড করে। আমি ভিসা পাওয়ার সাথে সাথে আমি চলে আসছি, আমি লেট লেট করিনি। রোমানিয়ার আইনে এখানে বলা আছে যে আমার এন্ট্রি ডেটটা থেকে তিন মাসের ভিতরে আমার TRC কার্ডের জন্য থাকার জন্য যে কার্ডটার জন্য আবেদন করতে হয় তিন মাসের ভিতরে। প্রচুর বিদেশি নিয়ে কাজ করছে রোমানিয়া, বর্তমানে প্রচুর লোক আসতেছে, যেটা ওরা ক্যাপাসিটি নাই ওদের এত এত লোকগুলো কাজ করার জন্য, কারণ ওরা প্রথম এই বিদেশি নিয়ে কাজ করতেছে, এত দ্রুত এত এত লোক নিয়ে কাজ করতেছে। আগে করছে কিনা জানি না, বাট এখন অনেক দ্রুত। এটা ওদের পুলিশের নিজের মুখের বলা বলা কথা। এখন প্রচুর ইমিগ্রেন্ট এখানে থাকতেছে, তাদের ডকুমেন্টসগুলো রেডি করাটা একটা টাফ, এটা ওরা প্রথম। সো এর জন্য আর সবাই চায় বুখারেস্ট থাকতে, এখন এখানেই মানে ইমিগ্রেশনের ফাইলগুলো বেশি জটলা আকারে ধারণ করে, এই জন্য টাইম লাগে। মেন সমস্যাটা এটা, কিন্তু অ্যাকচুয়ালি প্রসেসিংটা খুব শর্ট আর কি।
তো আপনার যে কার্ডটা আপনি পাইছেন TRC, এই কার্ডটা কত বছরের?
আমার প্রথম কার্ড আমি এক বছরে পাইছি, তারপরে দ্বিতীয় আমার প্রথম কার্ডের ভ্যালিড শেষ হওয়ার পর দ্বিতীয় কার্ড আমার কোম্পানি অ্যাড করে দিছে, ওইটা এখন দুই বছর হয়েছে। কী জন্য এটা হচ্ছে রোমানিয়া যেহেতু শেঙ্গেন হয়েছে, ইউরোপীয় ইউনিয়নভুক্ত, সেক্ষেত্রে অন্যান্য দেশের তুলনায় অন্যান্য দেশে তিন বছর চার বছর কার্ডের ভ্যালিড মেয়াদ, এখন এর জন্য ওরা দুই বছরে করছে। আর এটা করাতে উপকার হয়েছে যে আমার প্রতি বছর বছর যাইতে হইতেছে না এই এই ঝামেলা পোহাইতে, যে তিন মাস চার মাস পাঁচ মাস লাগে। এর জন্য ওরা দুই বছরে দিয়ে দিয়েছে যেন জটলাটা কম হয়, যেন মানুষ একসাথে যেন একসাথে না না কাম ব্যাক করে, একসাথে ভেজাল না লাগে, এর জন্য
যেটা ভেজাল না লাগে। বাট আপনি যে TRC কার্ডটা এখানকার পাইছেন, এই TRC কার্ডটা যখন আপনি রিনিউ করেন, দুই বছর হোক বা এক বছর হোক, তখন কি আলাদা টাকা দিতে হয়?
এটা কোম্পানি সম্পূর্ণ করে দেয়। এটা এটা এটার জন্য হয়তো বা আমি যতটুকু শুনছি যে যদি আমি দুইশো পঁচাত্তর লিই এটা দিয়ে আবেদন আবেদন ফি, এটা আমি যে কোনো TRC কার্ডের সংশোধন, নাম সংশোধন, ভুল সংশোধন এবং নিউ রিনিউ করার জন্য এইটা এইটা লাগে। আফটার পরে হচ্ছে ওরা ট্যাক্স ফাইল নেয়, এইগুলো এটাও কোম্পানি বিয়ার করে, এগুলো এগুলো আমাদের জন্য না।
তো কোম্পানি যে আপনাকে স্যালারি পেমেন্ট করে, এটা কি আপনাকে ক্যাশ পেমেন্ট করে না এখানে কার্ডে পেমেন্ট করে?
এখানে দুইভাবেই পেমেন্ট করে। আমি আমার কার্ডে কার্ডে পাই, আর অনেকে ক্যাশ পায়, অনেকে ডেইলি বেসিকে পায়, অনেকে উইকলি বেসিকে পায়, এইভাবেই চলতেছে।
আপনি তো যেহেতু দুই বছর আড়াই বছর হয়ে গেছে আপনি রোমানিয়া থাকতেছেন, তো এখন আপনার কাছে কি মনে হয় যে মানে আপনি যখন বাংলাদেশ ছিলেন আপনার ওই লাইফটা অনেক বেশি বেটার ছিল, নাকি রোমানিয়াতে আসার পর আপনার লাইফটা বেটার হচ্ছে?
বেটার হচ্ছে আস্তে আস্তে বেটার বাংলাদেশের তুলনায়, কারণ বাংলাদেশে আমাদের লেখাপড়া শেষ করার পরে সুযোগ সুবিধা খুব কম ছেলেরই হয় ভালো একটা জব করা, কাঙ্ক্ষিতটা জব করা। সো যদি এত বছর লেখাপড়া করে কাঙ্ক্ষিতটা ভালো জব না পাওয়া যায়, সেক্ষেত্রে নিজের লাইফটা নিজের মতো গোছানো গোছানো সম্ভব না। সবাই চাইলে গোছাতে পারে না, খুব কম সংখ্যক লোক পারে। সো এখন আলহামদুলিল্লাহ ভালো আছি এখানে। আর যারা নতুন নতুন যারা আসতেছে, যদি কেউ থাকে আমার মতে, কেউ যদি ওয়েট করে তাহলে তার লাইফটা চেঞ্জ হইতে পারে। এখন ডিপেন্ড করবে সে কীভাবে চাচ্ছে তার লাইফটা সেটেল করতে। এখন কেউ যদি মনে করে যে আমি ইউরোপে চলে আসছি, আমি কাজ করবো না, আমার সরকার বসে বসে টাকা দিবে বা আমি বসে বসে টাকা আর্ন করবো, সো এখানে পসিবল না। এখানে পরিশ্রম করলে, এখানে কাজ করলে, এখানে অভিজ্ঞতা দেখাইলে, এখানে ক্রিয়েটিভিটি দেখাইলে, এখানে এখানে টাকা টাকার অভাব নেই। এখানে পরিশ্রম করার অনেক সুযোগ আছে, যেটা বাংলাদেশে আমার দেখানোর সুযোগ নেই বা করার সুযোগ নেই।
তো বাংলাদেশ থেকে ভিসা রেশিও কেমন বাড়ছে?
বর্তমানে রোমানিয়া শেঙ্গেন হওয়ার পরে, যদি অফিসিয়ালি শেঙ্গেন বলতে ফুল শেঙ্গেন হয়েছে রোমানিয়া ফার্স্ট জানুয়ারি দুই হাজার পঁচিশে, মাত্র ইউরোপের ছুটি কাটায় মাত্র মানুষের দুই একদিনে কর্মস্থলে গেছে, এখনও বলা যেতেছে না কীভাবে হয় এখনও। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আগের তুলনায় মানে দুই হাজার তেইশ সাল পর থেকেই ভিসার ইস্যু কমে গেছে। একটা সময় যখন আমরা যখন আসছিলাম তখন ভিসার ইস্যু ছিল হান্ড্রেড হান্ড্রেড, তারপরে eighty percent, fifty percent, forty percent এরকম করে একটা সময় গেছে ভিসা নাই, আর পনেরো দিনে কোনো একটা ভিসা পায়নি, এরকম এরকমও নিউজ শুনছি।
আপনার কি মনে হয় যারা এই দেশে রোমানিয়াতে আসে, তো রোমানিয়াতে কি মানে সেটেল হওয়ার জন্য ভালো রোমানিয়া, নাকি মানে এখানে পেপার টেপার হইলে চলে যাওয়াই উচিত?
আসলে রোমানিয়া যেহেতু ইউরোপীয় ইউনিয়নভুক্ত, প্লাস হচ্ছে ওরা হচ্ছে বর্তমানে নতুন করে শেঙ্গেনে ঢুকছে। সো আপনি যদি সামহাও কোনো কারণে রোমানিয়ার পিআরটা পেয়ে যেতে পারেন, তো সেই পিআর দিয়ে অন্য দেশে কাজ করা যায়। রোমানিয়ার উনত্রিশটা দেশে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে কাজ করা যায়। এদেশের লোক হর হামেশা ওরা অন্য দেশে কাজ করতেছে, এদেশে কাজ ভালো লাগতেছে না, অন্য দেশে চলে গেছে, অন্য দেশে কাজ করতেছে। কিন্তু বিদেশিদের জন্য ওদের যে TRC কার্ডটা দুই বছর ভ্যালিড, ওটা দিয়ে শুধু একমাত্র রোমানিয়াতে কাজ করা বৈধতা আছে, অন্য দেশের না। অন্য দেশে ট্রাভেল করতে পারবে, এক যেদিন যাবে তার তিন মাস পর্যন্ত সে বৈধ থাকবে, নাইনটি ডেজ পর্যন্ত বৈধ, তারপরে সে ব্যাক করতে পারবে রোমানিয়াতে, কিন্তু কাজ না, শুধু ঘোরার জন্য। এটা প্রসেসিং এইভাবেই। কিন্তু ঠিক আছে, ওভারঅল রোমানিয়াতে আপাতত দিন দিন আমি অলরেডি অনেক দিন হয়ে গেছে আসি, সেক্ষেত্রে আমার ভালোই লাগতেছে, দিন দিন ডেভেলপ হইতেছে। এই
যারা রোমানিয়ান লোকাল মানুষরা আছে তারা এইখানে প্রবাসীদের কি চোখে দেখে, মানে রেসিজমের চোখে দেখে নাকি কোনো রেসিজমটা নাই তেমন একটা?
অ্যাকচুয়ালি ইউরোপীয় ইউরোপিয়ানরা তো এক এক প্রকার রেসিস্ট। ওরা আসলে আপনাকে কেউ কেউ তার অঙ্গভঙ্গি দিয়ে বোঝায়, আর কেউ কেউ ভাষা দিয়ে বোঝায়, কেউ কেউ আপনার সামনে সামনে আসতে চায় না। তো এক একজনের অ্যাটিটিউড এক এক রকম। সো ওভারঅল রেসিস্ট আছে এখানে, অনেকে আছে অনেক ভালো, তারা আইসা বন্ধুসুলভ আচরণ করে। So most of the people are racist. ওদের চোখে আমরা কালো, আমরা এশিয়ান যারা আমরা কালো। সো কালো চোখে ওরা চিন্তা করে, ওদের চিন্তাধারা চিন্তা করে যে আমরা কালো, ঈশ্বর আমাদের অভিশাপ স্বরূপ পৃথিবীতে পাঠাইছে কালো কালো বইলা, এর জন্য ওরা মোস্ট অফ the people এইগুলো চিন্তা করে। আসলে কোনো রিজন ছাড়া, কোনো রিজন ছাড়াই ওরা হেট করে, আসলে জানি না কেন।
তো নর্মালি রোমানিয়াতে যেমন ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে বাঙালি কমিউনিটি থাকে, একটা বাঙালি একটা গ্রুপ থাকে, যে যেমন আমি লাস্ট টাইম প্যারিসের কিছু ইন্টারভিউ নিয়েছিলাম, যেখানেও দেখছিলাম যে মানে বাঙালি কমিউনিটি আছে, কেউ কেউ হেল্প করে, অনেক সাজেস্ট করে, মানে অনেক অনেক জায়গা থেকে অনেক উপকার করে আর কি। তো রোমানিয়াতে কি এমন বাঙালি কোনো কমিউনিটি আছে?
না, আমার জানা মতে আমি দেখিনি এখনো, অথবা থাকতে পারে, কিন্তু এরকম এখন আমি পাইনি, আমার চোখে পড়ে নাই। আর এখানে মানুষ থাকে না যে এর জন্যই তো কমিউনিটি গড়ে উঠতেছে না, কারণ কমিউনিটি গড়ার জন্য তো নেতৃত্ব প্রয়োজন এবং একটা একটা দল দল প্রয়োজন। সো সেক্ষেত্রে এরকম লোক থাকে না, এই জন্য আর কমিউনিটি গড়ে উঠতেছে না।
নর্মালি রোমানিয়া যদি আসতে হয় বাংলাদেশ থেকে, তাহলে কি ধরনের কাজের স্কিলস থাকা উচিত?
এখানে রেস্টুরেন্ট সেক্টরটা খুব স্ট্রং তো ইউরোপে, মানে এই দেশের মানুষ নিজেরা রান্না করা খুব কম খায়, এদেশে রেস্টুরেন্ট খুব ভালো চলে। এর জন্য যদি আপনি রেস্টুরেন্ট রিলেটেড কাজ, যেগুলো শেফ, তারপর রান্না বান্না করা, ইউরোপিয়ান ডিশ তৈরি করা, এগুলো যদি করতে পারেন তো এগুলোর জন্য ভালো হয়। যেহেতু ডেভেলপিং কান্ট্রি, ওরা কনস্ট্রাকশন বিল্ডিং এগুলো এগুলোর প্রতি রোগ ক্রাইসিস চলতেছে, এই জন্য এই ক্ষেত্রে এই ডিপার্টমেন্টে ওরা লোক চাচ্ছে, এই skill worker, like as a plumber, as a electrician. এই দেশে তো আর ইট পাথরে খুব কম বিল্ডিং হয়, এই দেশে জিপসাম বোর্ড দিয়ে ওরা ওদের দেয়ালগুলো তৈরি করে, তো ওই সমস্ত কাজে পারদর্শী হতে পারলে এখানে স্যালারি ভালো পাওয়া যায়।
রোমানিয়া কিন্তু একটা সময়তে আপনার সেনজেন ছিল না, তো যখন এটা সেনজেন ভুক্ত ছিল না তখন অনেকেই মানে গেম প্রসেসে মানে বর্ডার ক্রস করছে, তাকে গেম ডাঙ্কি বলে যারে, তো গেম প্রসেসে বর্ডার ক্রস করে চলে গেছে।
ডাঙ্কি জারে ডাঙ্কি জারে বলে
বাট এখন তো সেনজেন হইছে, তো এটা হওয়ার পরে বর্তমানে সিচুয়েশনগুলো কেমন চলতেছে?
একটা দেশের মাত্র সেঙ্গেন ঢুকছে, ইম্প্যাক্টটা পড়তে। আর সেঙ্গেন মানে আমরা অ্যাকচুয়ালি বুঝি যে আমরা যে কোনো দেশে চলে যেতে পারবো, ঠিক আছে চলে যেতে পারবো, কিন্তু কাজ তো করা যাবে না, ডকুমেন্টস থাকবে না, ডকুমেন্টস আপনার ভ্যালিড ডকুমেন্টস, আপনি রোমানিয়াতে আসছেন রোমানিয়ায় কাজ করার জন্য, এই দেশে কাজ করতে পারবেন, বাট আপনি ভ্যাকেশনে ঘুরতে যেতে পারবেন অন্য দেশে, এইটাই। আর অ্যাকচুয়ালি এর ইম্প্যাক্টটা পড়বে দু চার পাঁচ বছর পরে, যখন রুলস অ্যান্ড রেগুলেশনগুলো স্টাবলিশ হবে এখানে, যেমন অ্যাজ লাইক এ অন্য দেশে যেরকম ফ্যাসিলিটিস, কাজের ফ্যাসিলিটিস, কাজের স্ট্রং, এগুলো এগুলো এখানে বিল্ড আপ হইতে একটু সময় লাগবে, কিন্তু ডে বাই ডেতে আস্তে আস্তে ইনক্রিজ হইতেছে।
এমনি রোমানিয়াতে ফ্যামিলি আনা কি অনেক টাফ,
ফ্যামিলি আনার টাফ বলতে প্রসেসিংটা জানতে হয়। অনেকে আমরা বাঙালি তো আইসে চলে যাই, তো ফ্যামিলি আনার ওই চিন্তাটা করি না। আর এখানে যে বেতন, এই বেতন স্কেলে ফ্যামিলি নিয়ে থাকাটা অনেকটা অসম্ভব, সো কষ্টকর।
কষ্টকর আর কি?
এখানে নিজের বাসা ভাড়া নিতে হবে। সো আপনার যদি বুখারেস্টে বাসা নিতে হয়, মিনিমাম একটা ফ্যামিলি বাসা নিতে হলে, দু রুমের বাসা নিতে হলে আপনার মিনিমাম চারশো, সাড়ে তিনশো থেকে চারশো ইউরো মিনিমাম অ্যাটলিস্ট খরচ করতে হবে। সো আপনার বেতনই পাঁচশো ছয়শো ইউরো পড়বে। আপনি চারশো টাকা যদি সাড়ে চারশো টাকা যদি আপনি বাসা ভাড়া দিতেন, তা খাওয়া দাওয়া, নিজের একটা সেভিংস আছে, সব কিছু মিলে হয় হয়ে ওঠে না। এর জন্য যাদের স্যালারি ভালো, তারা যারা অনেকদিন ধরে আছে, যারা স্কিল ওয়ার্কার, তাদের বেতন ভালো, স্কিল ভালো, তারা আনতে পারবে। আর এইটাই। আর এখন আনা সহজ, এখানে প্রসেসিং আছে, আনা সহজ, কিন্তু প্রসেসিংটা সবাই জানে না। আর এরকম প্রসেসিংটা না জানার কারণেই আসলে মানুষ করতে পারতেছে না। কিন্তু প্রসেসিংটা জানতে হইলে আগে আমাদের এখানে কিছু এজেন্সি আছে, ওদের সাথে কথা বলতে হয়, ওরা তখন অ্যাডভাইস করে, এই এগুলো অ্যাডভোকেট ধরতে হয়। আর এইখানে তো অ্যাডভোকেট ছাড়া কোনো কিছু কাজ করা যায় না। আপনি একা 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 বাংলাদেশের মতো দালাল ধরে কিছু করতে পারবেন। এখানে অ্যাডভোকেট, এখানে দালাল বলতে অ্যাডভোকেটে বোঝানো হয়। অ্যাডভোকেট আপনি যদি ও যেটা সাজেস্ট করবে ওটা আপনি করতে হবে, ওর মাধ্যমে আপনার ফাইল সাবমিশন করতে হবে, এটাই করতে হবে, এইটা এটাই এইভাবে আনা যায়। আনা সহজ। এখানে মিনিমাম রিকোয়ারমেন্ট পার ফ্যামিলি যদি আনতে হয়, একজনের একজনের জন্য মিনিমাম পনেরো হাজার লিও লেই ওই দেশের বলা হয়, এই দেখাইতে হয়, স্টেটমেন্ট দেখাইতে হয়, আপনার বেতন স্কেলও হাই হইতে হয়, মিনিমাম রিকোয়ারমেন্ট হাই হইতে হয়। বাংলাদেশিদের জন্য একটু অন্যরকম, আমাদের ইমিগ্রেশন পুলিশ একটু অন্যরকম। বাংলায় অনেক জন্য এই দেশে বাংলাদেশের একটা খারাপ ইম্প্যাক্ট পড়ে গেছে, এরা আসে চলে যায়। সো নেপালি, শ্রীলঙ্কান ওদের স্ট্রং ভালো, ওদের ওদের অন্য ভাবে দেখে।
এখানে বাঙালি যে খাবার দাবার আছে, মানে রোমানিয়াতে যারা বাঙালিরা থাকে তাদের জন্য যদি তারা যদি বাঙালি খাবার দাবার খাইতে চায় বা ওইভাবে বাঙালি কালচার অনুযায়ী চলতে চায়, এটার জন্য কি মানে সব ধরনের ব্যবস্থা এখানে আছে?
হুম
মানে ইজিলি বাঙালি খাবার দাবারের শাকসবজি সব কিছু পাওয়া যায়?
যে বা শাকসবজি পাওয়া যায় এখানে, বাংলাদেশে শাকসবজি, টমেটোর টমেটো, আলু এগুলো পাওয়া যায়। চালও আছে, চাল এক কিলোর প্যাকেটের চাল আছে, এগুলো চাল পাওয়া যায়। এগুলো নিজে করলে কোনো হোটেল নাই, আপনি নিজে বানায় খাইতে হয় এখানে, বানায় কিন্তু পসিবল এখানে আছে।
আর এমনি নর্মালি রোমানিয়াতে রিলিজিয়াসের দিক থেকে কেমন? যেমন মানে বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি থেকে বিভিন্ন ধরনের রিলিজিয়ন মানুষ আছে, মোস্টলি যেমন বাংলাদেশ থেকে মুসলিম মানে সংখ্যাটা বেশি, ওইখান থেকে আসে, তারপর হিন্দুইজম আসে, খ্রিস্টিয়ান আসে, যারাই আসে।
মুসলিমরা আসে।
বাট মানে রোমানিয়াতে এদের ওনাদের সবার জন্য মানে যে যে ধর্ম, যে গ্রন্থালয়গুলো, I mean মসজিদ মন্দির যেগুলো, এগুলোর সংখ্যা কেমন আছে?
মুসলিম হিসেবে আমি এখানে মস্কে গেছি, এখানে অনেকগুলোই মস্ক, চার পাঁচটা মস্ক আমার জানার মতো আমি দেখছি আছে, আমি জানি না আর কটা আছে, চার পাঁচটা মস্ক আমি দেখছি এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে। এখানে মূলত টার্কিশরা এই এই মস্কগুলোরে পরিচালনা করে এবং সিরিয়ান লোক আছে কিছু, ওরা এই মস্কগুলো পরিচালনা করে, হ্যাঁ এখানে আছে। আর খ্রিস্টান চার্চ তো এই দেশে তো খ্রিস্টান এলাকায় এই দেশ, এই দেশে তো খ্রিস্টান চার্চ অহরহ চার্চ আছে, যেমন বাংলাদেশে মসজিদ অভাব অভাব নেই, এখানে চার্চের অভাব নেই। আর হিন্দুদের ক্ষেত্রে আমি এটা এখনও জানি না এখানে ওদের মন্দির আছে কিনা, আমার আদৌ আমার, আর বৌদ্ধদের ক্ষেত্রেও আমি এটা এটা বলতে পারতেছি না এখন।
এই আপনি এই পর্যন্ত মানে যত কিছুই বললেন রোমানিয়ার ব্যাপারে সব কিছু মিলিয়ে, এখন কেন রোমানিয়ার মানে ভিসা প্রাইসটা অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে, যেটা আগে অনেকটাই চিপ ছিল?
এটা সম্পূর্ণ মানুষ বানাইছে। অ্যাকচুয়ালি রোমানিয়াতে আসতে একটা মালিক পক্ষের খরচ হয়, আমার জানা মতে, আমি যতটুকু দেখছি, যতটুকু বুঝছি, যতটুকু জানছি, আমার জানা মতে দুই হাজার থেকে পঁচিশশো ইউরো টোটাল কস্ট এটা খরচ হয়। এখন এটা এটা মানুষের হাত বদলেতে বদলেতে কত টাকার উপরে যায় এটা তো আপনারা দেখতেছেন। মানুষ এখনো এগারো লাখ দশ লাখ টাকা দিয়েও আসতেছে। আমরা যখন আসি তখন একটু কমে আসছি, আমি আমি যখন আসি তখন আমি সাড়ে সাত আট লাখ টাকা খরচ করে আসছি উইথ প্লেন টিকিট। তখন প্লেন ফেয়ারটা অনেক বেশি ছিল, কিন্তু ইন্ডিয়া থেকে আসলে এত এত টাকা লাগে না। ইন্ডিয়ান লোক, নেপালি লোক, শ্রীলঙ্কান লোক খুব কম টাকা। এরা এটা মানে আপনি বললে হাস্যকর মনে হবে একটা কথা যে আমাদের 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 সাথে তফাৎটা মানে আকাশ আর পাতালের মতো। একটা ইন্ডিয়ান লোক মাত্র তিন লাখ রুপি চার লাখ রুপি হলে চলে আসতে পারে, সেখানে একটা বাঙালি আসতে হলো সাত লাখ আট লাখ টাকা, তখনকার কথা বলতেছিলাম। এখন নেপালে থেকে আসতে এরকম চার লাখ পাঁচ লাখ টাকার মতো লাগে, বাংলাদেশি টাকা দশ লাখ টাকার উপর লাগে। ডিপেন্ড করে কে কোন দালাল বা কোন এজেন্সি কীরকম নিচ্ছে।
বাট আপনি যদি মানে রোমানিয়া আসতেই চান, তো রোমানিয়ার যত ধরনের ইনফরমেশন আছে এগুলোর জন্য কি এমন কোনো রোমানিয়ান ওয়েবসাইট আছে কিনা যেখানে আপনি জানতে পারবেন, বা এমন কোনো মানে ট্রাস্টেড কোনো জায়গা আছে কিনা যেখানে গিয়ে আপনি এরা ইনফরমেশনটা জানতে পারেন যে যে হ্যাঁ আসা রিলেটেড?
আশা রিলেটেড না না আশা রিলেটেড ওই গভর্নমেন্টটা এই জিনিসগুলো হাইড করা, কী জন্য হাইড করা, এটা সম্পূর্ণ একটা মালিক ধরতে হয়। মালিকই ওই ও যত যা লাগে ওই ওগুলা কাগজ প্রসেস থেকে শুরু করে অনলাইন সাবমিশন থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট শুরু করে ওই ওই নেয়। এখনও এরকমভাবে ওরকমভাবে মানে সাইট নাই, এরকম যে অফিসিয়ালি সাইট থাকে ওইখানে গিয়ে মানুষ স্টাডি করে মানুষ নিজে নিজে অ্যাপ্লাই করে আসাটা আমি মনে করি সো টাফ।
বাট যারা নর্মালি রোমানিয়া চলে আসছে বা যে কোনো জায়গায় জব করে, তারা যদি অন্য কোনো কান্ট্রিতে চলে যেতে চায়, তো কোম্পানি কি তাদেরকে ছেড়ে দেয় যাওয়ার জন্য?
যাওয়ার জন্য তো আর ছাড়ার প্রয়োজন নয়, কারণ এখন তো রোমানিয়া সেঙ্গেন আর যাইতে তো কোনো কিছুই লাগে না, সে প্লেন টিকিট কাটলো, বাসে টিকিট কাটলো, চলে গেল।
না মানে আমি শুনছি যে মানে অনেকে নাকি যারা রোমানিয়া আসে, আসার পরে কোনো যখন যে কোম্পানির কাজে জয়েন করে ওইখান থেকে এনওসি লেটার দিতে চায় না, অনেক সময় আটকে দিতে চায় না।
ও এটা এটা হচ্ছে রোমানিয়াতে একটা আইন চালু চালু এখনও আছে, যে কোম্পানির পারমিট দিয়ে আপনি ভিসা লাগাই দেশে আসছেন সেটা আপনার কোম্পানি। সো কোম্পানির এনওসি ছাড়া, এনওসি রিলিজ পেপার ছাড়া এখানে আর্টিকেল একটা আর্টিকেল আছে যে কোন ধারায় আপনাকে রিলিজ দিচ্ছে, কোন ধারায় আপনাকে ছাড়তেছে কোম্পানি, ওই ধারাও ম্যাটার ম্যাটার করে। এখন এখানে সবচেয়ে ভালো একটা ধারা হচ্ছে যে পঞ্চ পঞ্চান্ন বি ধারায়, এই এই ধারায় যে এখানে এরকম একটা জিনিস বলা থাকে যে আমি আমি যতটুকু জানি অতটুকু বলতেছি, যে জানা থাকে যে যে আমার এই মানে এমপ্লয়ারের প্রতি কোনো দায় দাবি নাই, সে স্বইচ্ছায় এই কোম্পানিতে আসছিল, সে একটা ভালো ওয়ার্কার, তাকে আমি স্বইচ্ছায় যাওয়ার অনুমতি দিচ্ছি। এটা হলো পঞ্চান্ন বি ধারা, যেটা এই এনওসিটার এটা বেশি ভালো, এটা উকিলরা বলে আর কি। সো এখান থেকে তখন হচ্ছে কিছু কিছু কোম্পানিগুলো আছে, এগুলো ব্যবসা করার জন্য এনওসি দিতে চায় না, চিন্তা করে যে আমি যদি এনওসি দিয়ে দিই এই লোকটা চলে যাবে, আমি এই লোকটাকে খুব কম টাকায় আমি কাজ করতে পারতেছি, এখানে চারশো পাঁচশো ইউরো দিয়ে মানুষ কাজে কাজে নিতে পারতেছে, তো কিন্তু তার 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 থেকে মালিক পক্ষ আর্ন করতেছে অনেক টাকা, যেটা আমরা আমরা তো ব্যবসা করে আমরা জানি না, কিন্তু আর্ন করতেছে। তো এখন চারশো পাঁচশো দিয়ে একটা রোমানিয়ান লোক, সে একটা ইউরোপিয়ান লোক, সে কাজ কখনোই করাতে পারবে যে কাজটা অন্য দেশটা করতেছে, মানে এশিয়ানরা করতেছে। সো এর জন্য একটা এনওসি দিতে চায় না। আর হচ্ছে এনওসি দিলে এই এনওসিটা ইম্প্যাক্ট পড়ে যে আমি কয়টা লোক আনছি সেই সরকার কিন্তু জানে। সো তখন একটা সময় তখন চিন্তা ওই কৈফিয়ত দিতে হয় যে এই লোকটাকে এনওসি দিয়ে কি কারণে দিলা আর এই লোকটা কোথায় চলে গেল। তো এই এইগুলো এই সমস্ত আইন জটিলতার কারণে হচ্ছে ওই কোম্পানি এনওসি দিতে চায় না।
এই যতটুকু ইনফরমেশনটা আপনারা শুনলেন মাত্র, মানে রোমানিয়ার ব্যাপারে টোটাল ইনফরমেশনটা যেটা আপনারা ইসমাইল ভাই আপনাদেরকে বললো, তো আমি আশা করি যে মানে এইখানে সম্পূর্ণ তথ্য তো দেওয়া সম্ভব না, বা যতটুকু তথ্য আমি পারছি ওনার কাছ থেকে আপনাদের কাছে পৌঁছানোর, আমি পৌঁছানোর ট্রাই করছি। তো আপনারা যদি মানে এই টোটাল ভিডিওটা দেখে যদি আপনারা কিছু জানতে পারেন, আপনাদের জন্য কোনো উপকার হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও এমন অনেক তথ্যমূলক ভিডিও বা ভ্লগ ভিডিও আছে বিভিন্ন কান্ট্রি ট্রাভেল করা নিয়ে, আপনারা ওগুলো দেখতে পারেন। আর এছাড়া আপনারা যদি রোমানিয়া আসেন, আমি একটা কথাই বলবো যে আসার আগে সবসময় কোনো জায়গায় ভিসার প্রসেসের আগে বা কোথাও টাকা দেওয়ার আগে জেনে শুনে বুঝে আপনারা এখানে আসবেন, না হলে আপনারা প্রতারিত হতে পারেন। এই এই ছিল আজকের মতো। দেখা হবে নতুন কোনো কান্ট্রিতে অথবা নতুন কোনো জায়গায়, নতুন কোনো মানুষের সাথে, নতুন কোনো ইন্টারভিউতে। সবাই ভালো থাকবেন। টাটা।